হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্সের ক্লাস নিয়ে এসেছি, যেটা তোমাদের সমস্যা হয়। আমি প্রায় সময় দেখতে পাই যে কিছু কিছু স্টুডেন্টের এই ধরনের গুণাঙ্ক করতে সমস্যা হয়। তাই আমি আজকে এই গুণাঙ্কটি তোমাদেরকে শেখাবো কি করে গুণাঙ্ক, এই ধরনের গুণাঙ্ক আমরা করব। মানে বেশিরভাগ ক্ষেত্রে যে integer মানে অখণ্ড সংখ্যা, এই অখণ্ড সংখ্যাগুলি গুণ করতে গেলে আমাদের যখন প্লাস মাইনাস এরকমভাবে কোনো চিহ্ন দেওয়া থাকে অঙ্কের মধ্যে, তাহলে সেগুলিকে আমরা গুণ করতে গেলে আমরা অনেক সময় অনেক স্টুডেন্টে ভুল করে ফেলে। তো আজকে এই ভিডিওটা তোমরা দেখে নিলে তোমাদের আর ভুল হবে না। আমি আজকে দেখিয়ে দেব কি করে এই ধরনের চিহ্ন থাকলে প্লাস মাইনাস বা শুধু প্লাস শুধু মাইনাস এগুলি যদি থাকে তাহলে আমরা কি করে গুণ করব। আজকে আমরা এই ভিডিওটিতে ডিটেলস তোমাদেরকে বলে দেব। যদি ভিডিওটা ভালো লাগে, যদি তোমরা এ ধরনের রুলস শিখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবে, পাশাপাশি অন্যদেরকে শেয়ার করে দিয়ে শেখার জন্য সুযোগ করে দেবে। তো চলো শুরু করতে যাচ্ছি আজকে ভিডিওটি। এখানে আমরা প্রথমেই দেখব যে যে দুটি অখণ্ড সংখ্যা বা integer গুণ করতে বলা হয়েছে সেই সংখ্যাগুলি কি কি। আমরা প্রথম যে কোশ্চেনটা যদি দেখি তাহলে এখানে দেওয়া আছে 8 এবং 3। আমরা প্রথমে 8 এবং 3 যেহেতু সংখ্যা দুইটা দেওয়া আছে তাহলে 8 এবং 3 আমরা গুণ করে দেব। আমরা জানি গুণাঙ্ক করতে পারি, তাহলে 8 এবং 3 গুণ করলে আমাদের হয়ে যাবে 24। বাস, প্রথম কোশ্চেনটা আমাদের হয়ে গেল, 24 আনসার হয়ে গেল। যেহেতু এখানে কোনো চিহ্নের কোনো সমস্যা নেই, এখানে দুইটি প্লাস চিহ্ন, তাহলে আনসার 24ই হবে। নেক্সট আমরা যদি 2 নম্বর কোশ্চেনটার দিকে দেখি, 8 ইন্টু -3। তো প্রথমে আমাদের চিহ্ন দেখার দরকার নেই, প্রথম নাম্বার দুইটা আমরা ইন্টু করে দেবো, 8 এবং 3 24। তারপরে আমরা এবার দেখে নেব চিহ্নগুলি কী আছে। আমরা দেখতে পাচ্ছি 8, এখানে 8-এর সাথে কিন্তু কোনো চিহ্ন নেই, এটার সাথে কোনো চিহ্ন নেই মানে এটাকে প্লাস চিহ্ন ধরে নেব আমরা। আর 3 এর সামনে যে 3 এর সাথে যে চিহ্নটা আছে, 3 এর সাথে চিহ্নটা আছে মাইনাস, তাহলে এখানে এটার সাথে চিহ্নটা আছে প্লাস, 3 এর সাথে চিহ্নটা আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে ইন্টু করলে আনসার হবে মাইনাস, মাইনাসটা আমরা রেজাল্টে দিয়ে দেবো। এইটুকুই আমাদের আনসার। এই নিয়মগুলি কিন্তু আমাদের মনোযোগ সহকারে দেখতে লাগবে এবং আমাদের এগুলি মনে রাখতে লাগবে। তারপরে 3 নম্বর কোশ্চেনটা যদি দেখি আমরা, -8 ইন্টু 3, একই রকমভাবে 3 এবং 8 ইন্টু করলে আমাদের আনসার চলে আসবে 24। এখন দেখতে পাচ্ছি 8-এর সাথে মাইনাস, 3 এর সামনে কোনো চিহ্ন নেই, ইন্টু চিহ্ন, ইন্টু চিহ্ন তো ইন্টু করবো, তার জন্য ইন্টু চিহ্ন দেওয়া আছে, কিন্তু প্লাস বা মাইনাস কোনো চিহ্ন নেই, তাহলে আমরা প্লাস ধরে নেব। তাহলে এটার সামনে মাইনাস, এটার সামনে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে -24 আনসার।
নেক্সট এবার যদি আমরা 4 নম্বর কোশ্চেনটা দেখি, 8 এবং 3 গুণ করলে আসবে 24। এখন এইচের সাথে চিহ্ন আছে মাইনাস, 3 এর সাথে চিহ্ন আছে মাইনাস, তাহলে দুটি মাইনাস যদি আমরা ইন্টু করি মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস। এই হলো আমাদের অঙ্কের। যদি আমরা প্লাস মাইনাস একই সাথে কোনো গুণাঙ্কের মধ্যে দেওয়া থাকে তাহলে এভাবে আমরা ক্যালকুলেশন করে আমরা অঙ্কটা করতে পারি। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করে দেবে এবং যদি সাবস্ক্রাইব করা না থাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you.